Audio Jungle.
তাই এখানে উপস্থিত সকলকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়া। আমাদের বাড়িতে আমরা ভাইফোঁটাকে ভাগ করে দিতে পারি, আমাদের মধ্যে আজকে এখানে এসেছো, আমাদের খুব ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা।
আমি এখান থেকে চেয়ার দিয়ে দিই।
যমদুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। মিষ্টিটা কেউ খাওয়াতে পারবে? পারবি না? পারবি? ধর, খাওয়া, একটু একটু করে খাওয়াও।
দে, পুরো ঢুকিয়ে দে একবারে মুখে।
ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে। হাতটা বাড়াও, তুমি তো পারবে। একটু একটু করে খাও, হাফ হাফ করে খাও। খেয়ে নিস তারপর।
আয়োজনে আমরা আমাদের আজকের এই ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান।
দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয়।
তোমাকে ভুল প্রমাণ করে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে।
স্বস্তিকা মহিলাবৃন্দর পক্ষ থেকে আমরা সকলকে প্রণাম জানাচ্ছি। আর সকল আমরা 12 বছর ধরে শ্যামাকালী পুজো করে আসছি। পাড়ার যত মহিলা আছে সবাই মিলে সবার উদ্যোগে সবার প্রচেষ্টায় আমরা এই পুজোটা করে আসতে পারছি 12 বছর ধরে। আগামীকালও আমরা যাতে এইভাবেই এগিয়ে যেতে পারি, এটাই আর কি আমরা চাই।
আজকে প্রোগ্রামটা কি?
আজকের প্রোগ্রাম হচ্ছে আমরা কিছু অনাথ শিশুদের এখানে আনা হয়েছে, তাদেরকে বস্ত্র ছোট বাচ্চাদের আর কি।
মহিলাবৃন্দের পক্ষ থেকে আমি পিয়ালি রায় বলছি।
হ্যাঁ, কি প্রোগ্রামটা কি আপনাদের?
আজকে আমরা প্রতি বছরের নয় এবছর আমরা শ্যামা পুজোর আয়োজন করেছি এবং শ্যামা পুজো উপলক্ষে আমরা ছোট্ট ছোট্ট শিশুদেরকে নিয়ে একটা ভাইফোঁটার অনুষ্ঠান করেছি এবং সেই অনুযায়ী আমরা তাদেরকে একটু মিষ্টি খাইয়েছি, একটু কিছু গিফট দেব, এটাই আমাদের ইচ্ছে, এটাই আমাদের।
এই বাচ্চাগুলো কোথা থেকে এলো?
এই বাচ্চাগুলো এসছে বজবজের অঙ্কুর থেকে।
আর কি কি প্রোগ্রাম আছে?
আর আমরা গতকাল আমরা করেছি ড্রয়িং কম্পিটিশান, তারপরে আবৃত্তি কম্পিটিশান, আর আজকে বিকেলে আমরা প্রতিমা নিরঞ্জন করব।
কতজন বাচ্চাকে আজকে আপনারা এই ভাইফোঁটা অনুষ্ঠানে আমন্ত্রিত করেছিলেন?
35 জনকে করেছি, কিন্তু সবাই আসতে পারেনি, কিছু বাচ্চা অসুবিধার জন্য আসতে পারেনি, অন্তত 15 জন 20 জন মতন এসেছে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি রায়।